বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ঢাকা শহরের কিছু অংশ আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এই ভিডিওতে। আমি আজকে এক জায়গায় যাচ্ছিলাম, বিকালবেলা একটু ঘুরতে যাচ্ছিলাম গুলশানের দিকে। এটা হলো আপনার হাতিরঝিল। হাতিরঝিলের পাশ দিয়ে আমি এক জায়গায় যাচ্ছিলাম, ধানমন্ডির দিকে যাচ্ছিলাম। তো এটা হলো আপনার পুলিশ প্লাজা। তো এই পাশে এটা হলো গুলশান লেক। সো এটা যাকে বলে হাতিরঝিল। তো অনেক সুন্দর একটা জায়গায় বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো পুলিশ প্লাজা। তো আপনারা এখানে আসতে পারেন, দেখেন অনেক সুন্দর জায়গা। আবার নিচে আবার বোটও আছে, আপনারা এখানে ঘুরতেও পারেন। তো এখানে আসলে আপনারা মনে হবে যে আপনি কোনো বাইরের দেশে আসছেন, মনে হচ্ছে মালয়েশিয়া বা অন্য কোনো দেশে আসছেন। অনেক সুন্দর একটা ভিউ বিষয়, মানে অনেক সুন্দর লাগে, এত সুন্দর লাগে যে আপনারা ভাবতেই পারবেন না। আপনারা এখানে আসতে পারেন ঘুরতে, সমস্যা নাই। গুলশান হাতিরঝিলে পুলিশ প্লাজার পাশে আর কি, এখানে এই জায়গাটা। তো এখানে আপনারা আসতে পারেন। তারপরে এখান থেকে আমি যাচ্ছি যাচ্ছি সামনে আমি এক জায়গায় যাব। তো সেখান থেকে এটা হলো আপনার এখানে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা এখানে খেতে পারেন, সমস্যা নেই, আসতে পারেন। এটা হলো পুলিশ প্লাজার পাশে ব্রিজটা। আর এই রিক্সাওয়ালা মামাটা বলতেছে, ভাই কি ভিডিও করতেছেন? তো বললাম হ্যাঁ ভাই ভিডিও করতেছি, আপনি ভাইরাল হয়ে যাবেন। তো তারপরে এখান থেকে আবার হাঁটতেছি হাঁটতেছি আমি, সবাই দেখতেছেন রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। তো আমি সামনে যাবো, সামনে গিয়ে আমি রিক্সায় উঠবো। তো রিক্সায় উঠবো, তো দেখতেছি একজনের সাথে এই এই বিল্ডিংটা কিন্তু অনেক বড় একটা বিল্ডিং ভাই। আমি দেখ বিল্ডিংটা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। এই চাচার সাথে যে চাচা রিক্সায় চললাম, রিক্সায় উঠলাম, এই দেখতে সামনে জ্যাম লেগে গেছে। তো এখানে কিছু ওয়েট করলাম, চাচা অনেক কষ্ট করে রিক্সা চালাচ্ছে। তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, পরে আবার সামনে যাচ্ছি। এখানে একটা বিল্ডিং আছে, অনেক বড় একটা বিল্ডিং। তো এই আমি রিক্সায় বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন চাচাটা চালাচ্ছে খুব কষ্ট করে, আমাকে খুব মায়া লাগতেছিল, বয়স্ক লোক। তো যাক থাক, তারপরে যাচ্ছি, কি করার আছে, যেতে হবে, উনি ইনকাম করতেছে। এটা একটা গাড়ির শোরুম, র্যানকন মোটর ইসের একটা গাড়ির শোরুম র্যাঙ্কসের। তো এই বিল্ডিংটা নতুন হয়েছে, বিল্ডিংটা আগে এখানে ছিল না। তো বিল্ডিংটা অনেক সুন্দর হয়েছিল। পরে এই যে সুজুকি জিক্সার, আমি এই কোম্পানিতে চাকরি করছিলাম, এখন এখন করি না। তো ওই চাচার সাথে আমার ভাড়া হয়েছিল তিরিশ টাকা। তো চাচাকে আমি দশ টাকা বেশি দিলাম, চাচা অনেক খুশি হইলো। তো যাক থাক, তিরিশ টাকা ভাড়া হয়েছে, তাকে আমি দশ টাকা দিলাম বেশি। তো চাচা অনেক খুশি হয়েছে, চাচা অনেক দোয়া করছে। এটা হলো আপনার নাবিস্কো, নাবিস্কো আমি ওভারব্রিজে উঠছি, এটা হলো আপনার নাবিস্কো। আর এই পাশেরটা হলো আপনার, এখানে দেখতেছি ওভারব্রিজের উপরে এক চাচা বসে আছে। চাচাকে আমি দশ টাকা দিলাম, বললাম চাচা দোয়া করেন, চাচা অনেক খুশি হয়েছে। এবং এটা হলো আপনার বিজয় সরণি, বিজয় সরণির মোড়, এখানে অনেক জ্যামজট লাগছে। এটা আবার সেই আমি আবার ফেরার সময় আবার ভিডিও করতে করতে আসছিলাম, এটা সেম জায়গা, গুলশানে হাতিরঝিল পুলিশ প্লাজার পাশে। এখন আমি বাসায় চলে আসতেছিলাম, তো আমার কাজ সেরে তো দেখতেই পাচ্ছেন আমি হাঁটতেছি, আবার মানে ভিডিও করতেছি, ভিডিও করতে করতে আসতেছি। এখানে দেখতেছেন অনেক, এই ফুলগুলোর নাম কি আপনারা যদি জানেন অবশ্যই বলবেন। এর নাম অনেক সুন্দর একটা ফুল, আমি নামটা জানি না, সো আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন এই ফুলগুলোর নাম কি। সো ভালো করে দেখুন ফুলগুলোর নাম কি, একটু কমেন্ট জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।